নমস্কার হে সনাতনী, কান্তজীউ অমৃত কথা ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আমাদের কান্তজীউ অমৃত কথা সংগঠন মূলত একটি ধর্মীয় সমাজসেবামূলক সংগঠন। আমরা আমাদের সংগঠনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় কাজ করে থাকি, যেমন গীতা স্কুল প্রতিষ্ঠা এবং অনলাইনে গীতাপাঠ প্রতিযোগিতা সহ বিভিন্ন সনাতনী কার্যক্রমের উদ্যোগ গ্রহণ করাই আমাদের মূল লক্ষ্য। আমরা আমাদের অনলাইন টিমের মাধ্যমে একটি ফান্ড তৈরি করি, যে ফান্ডের নাম অক্ষয় পাত্র প্রণামী ফান্ড। সেই ফান্ডের মাধ্যমে আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি। মূলত খুব অল্প সময় হচ্ছে আমাদের ফান্ড তৈরি করার। ইতিমধ্যে আমাদের ফান্ডের পক্ষ থেকে আমরা যে সকল উদ্যোগ গ্রহণ করে সম্পন্ন করেছি তার কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরা হলো। আমাদের প্রথম কার্যক্রম ছিল দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার মাটিয়াকুড়া হরিমন্দির প্রাঙ্গণে। সেখানে একটি গীতা স্কুল প্রতিষ্ঠা করে সেখানকার স্থানীয় শিশু হতে শুরু করে কিশোর কিশোরী এবং স্থানীয় লোকেদেরকে গীতার জ্ঞান বোঝার এবং জানার একটু সুযোগ করে দিই আমরা। সেখানে আমরা আমাদের অনলাইন টিমের পক্ষ হতে গীতা বই এবং খাতা কলম, হোয়াইট বোর্ড দিয়ে থাকি। সেখানে একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যিনি প্রতি শুক্রবার করে সেখানে ক্লাস নেন এবং সকলের মধ্যে গীতার জ্ঞান ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। আমাদের দ্বিতীয় কার্যক্রম অনলাইনে গীতাপাঠ প্রতিযোগিতা, যেই প্রতিযোগিতা আমরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করে থাকি। সেখানে আমরা তিনটি বিভাগে বিভক্ত করি: ক বিভাগ ছোটদের, খ বিভাগ কিশোর কিশোরীদের, গ বিভাগ প্রাপ্তবয়স্কদের জন্য। সেখানে তিনটি বিভাগ হতে আমরা মোট 9 জন বিজয়ীকে নেই। সেই 9 জন বিজয়ীকে আমরা কান্তজীউ মন্দির মাঠ প্রাঙ্গণে সশরীরে তাদের উপযুক্ত পুরস্কার তাদের হাতে তুলে দেই এবং এভাবেই আমাদের প্রথম অনলাইনে গীতাপাঠ প্রতিযোগিতা সম্পন্ন হয়। আমাদের তৃতীয় কার্যক্রম দিনাজপুর জেলার বিরল উপজেলার ধুকুরঝাড়ি কেশবপুর খালপাড়া গ্রামে গীতা স্কুল প্রতিষ্ঠা। সেখানেও আমরা প্রথমবারের ন্যায় আমাদের পুরো টিম উপস্থিত হয়ে সেখানে এলাকাবাসীদের হাতে গীতা, খাতা, কলম তুলে দিই এবং সেখানেও একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়। সেখানেও প্রতি শুক্রবার নির্দিষ্ট সময়ে সেই শিক্ষক সকলের মাঝে গীতার জ্ঞান ছড়িয়ে দেয়। আমরা চেষ্টা করি আমাদের সংগঠনের মধ্যে দিয়ে সনাতনীদের বিভিন্ন সুযোগ সুবিধা করে দেওয়ার। আমাদের চতুর্থ কার্যক্রম ভারতে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে কান্তজীউ মন্দির প্রাঙ্গণে 501টি প্রদীপ প্রজ্বলন। উক্ত প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান আমরা কান্তজীউ মন্দিরের কিছু সংখ্যক সদস্য, মন্দিরে উপস্থিত ভক্তবৃন্দ এবং আমাদের অনলাইন প্যানেলের সকল সহযোদ্ধাদের নিয়ে আমরা আমাদের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান সম্পন্ন করি। আমাদের পঞ্চম কার্যক্রম দ্বিতীয়তম অনলাইনে গীতাপাঠ প্রতিযোগিতা। আমরা প্রথমবারের ন্যায় এবারেও তিনটি বিভাগে প্রতিযোগিতা শুরু করি এবং প্রতিটি বিভাগ হতে তিনজন করে মোট নয়জন বিজয়ীকে সিলেক্ট করি। এই নয়জন বিজয়ীর হাতে খুব শীঘ্রই আমরা একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে তাদের প্রাপ্ত পুরস্কার তাদের হাতে তুলে দিব। মূলত আমাদের সনাতন ধর্ম দিন দিন অনেক পিছিয়ে যাচ্ছে। তার মূল কারণ আমাদের ধর্ম সম্পর্কে জ্ঞানের অভাব এবং ধর্ম সম্পর্কে আমাদের জানার অভাব। আমরা সনাতনীরা অনেকেই ধর্ম বিষয়ে অনেক কিছু জানি না এবং এ কারণেই আমাদের ধর্ম দিন দিন পিছিয়ে যাচ্ছে এবং আমাদের মা বোনেরা ধর্মান্তরিত হওয়ার মতো পাপ কাজে লিপ্ত হচ্ছে। আমরা চাই আমাদের সনাতন ধর্ম এগিয়ে যাক। আমাদের হাত ধরে যদি সনাতন ধর্ম এগিয়ে যেতে পারে, তাহলে আমাদের সেটা সার্থকতা হবে। আমাদের সংগঠনের লক্ষ্য আরও বহু বহু কিছু এবং আরও বহুদূর। তাই আমরা আপনাদের সকলের কাছে আশীর্বাদ প্রার্থী, যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি এবং সকলে আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যেন এভাবেই গীতার আলো সকলের মাঝে ছড়িয়ে দিতে পারি, আমাদের সনাতন ধর্ম প্রচার করতে পারি। সকলে আশীর্বাদ রাখবেন। নমস্কার।